চুলের স্বাস্থ্য ভালো রাখতে পেয়ারা পাতা। চুল মানুষের সৌন্দর্য বাড়ায়, তাই চুলের স্বাস্থ্য ভালো রাখা উচিত। চুলের স্বাস্থ্য ভালো রাখতে কার্যকর ভূমিকা রাখে পেয়ারা পাতা। পেয়ারা পাতা চুলের একাধিক সমস্যার সমাধান করে এবং চুলের জেল্লা বাড়ায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি মাথার স্কাল্পে কোলাজেন উৎপাদনে সহায়ক। এতে চুলের বৃদ্ধি ভালো হয়। অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এই ভিটামিন সি, যা ফ্রি র্যাডিক্যালের সাথে লড়াই করে চুলের ক্ষতি কমায়। এছাড়া স্ক্যাল্পে রক্ত সঞ্চালন, চুল পড়া কমানো, চুলের গোড়া মজবুত করতে পেয়ারা পাতা কার্যকরী। এক মুঠো পেয়ারা পাতা দুইশো পঞ্চাশ এমএল পানিতে ফুটিয়ে ঠান্ডা করে তা চুলের গোড়ায় দিন। আর যদি স্ক্যাল্পে বিশেষ অসুবিধা থাকে তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। চুলে কখনো কাপড় কাচার সাবান ব্যবহার করবেন না। শ্যাম্পু প্রতিদিন ব্যবহার নয়, ত্বক অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করুন।